টি টোয়েন্টি বিশ্বকাপ প্রতিযোগিতায় পাকিস্তানের মতো শক্ত প্রতিপক্ষকে হারিয়ে বিশ্ব ক্রিকেটকে চমকে দিয়েছেন তিনি। রাতারাতি নায়ক হয়ে উঠেছেন শুধু আমেরিকা নয়, বিশ্বের সমস্ত ক্রিকেট প্রেমীর চোখেই। কিন্তু কে এই Sourav Netravalkar? চলো দেখে নিই এই ভিডিওতে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও। সৌরভ নেত্রাভালকরের জন্ম ভারতের মুম্বাইয়ে ষোলোই অক্টোবর উনিশশো একানব্বই। ছোটবেলা থেকেই মেধাবী সৌরভের ক্রিকেট ও পড়াশোনা দুটোই চলেছে সমান্তরাল গতিতে। দুটোরই রেজাল্ট কার্ড ছিল চোখে পড়ার মতো ঈর্ষণীয়। কুচবিহার ট্রফির ছটি ম্যাচে তিরিশ উইকেট নিয়ে সেই দু হাজার আট নয় সালেই সতেরো বছরের সৌরভ নজরে আসেন ভারতীয় ক্রিকেটের কর্তা ব্যক্তিদের। তারপর দু হাজার দশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের হয়ে খেলার সুযোগ পান বাঁহাতি পেস বোলার সৌরভ। নিউজিল্যান্ডে অনুষ্ঠিত সেই বিশ্বকাপে সৌরভই ছিলেন সর্বাধিক উইকেট সংগ্রহকারী। যে বিশ্বকাপ দলে ছিলেন কে এল রাহুল, জয়দেব উনাদকাট, মায়াঙ্ক আগরওয়ালের মতো আজকের ভারতীয় ক্রিকেটের নামী তারকারা। সেই বিশ্বকাপে পাকিস্তানের কাছে হেরে কোয়ার্টার ফাইনালে বিদায় নিতে হয় অনূর্ধ্ব উনিশের ভারতকে। ক্রিকেটের সঙ্গে সঙ্গে চলতে থাকে সৌরভের পড়াশোনাও। মুম্বাইয়ের সর্দার প্যাটেল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন সৌরভ। দু হাজার তেরো চোদ্দ সালে মুম্বাইয়ের রঞ্জি ট্রফিতে অভিষেক ঘটে তার। ওই বছরই খেলেন বিজয় হাজারে ট্রফিতেও। কিন্তু ধীরে ধীরে মুম্বাই দলে অনিশ্চিত হয়ে পড়তে থাকেন। নিয়মিত ম্যাচ খেলার সুযোগ পান না বাঁহাতি এই তরুণ পেসার। কেননা মুম্বাইয়ের হয়ে তখনও খেলছেন অজিত আগরকর, জাহির খান, ধবল কুলকর্ণির মতো বোলারেরা। স্বাভাবিকভাবেই সুযোগ পেতেন না সৌরভের মতো উঠতি বোলারেরা। কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হবার পর জাতীয় দলে খেলার স্বপ্ন ত্যাগ করে একরকম হতাশ হয়েই সৌরভ পড়াশোনার জন্য পাড়ি দেন আমেরিকায়। স্নাতকোত্তরের জন্য ভর্তি হন কর্নেল ইউনিভার্সিটিতে। কিন্তু ক্রিকেটকে ভুলে থাকা সম্ভব হলো না কোনোভাবেই। পড়াশোনার পাশাপাশি চলতে লাগলো ক্রিকেটের অনুশীলন। স্নাতকোত্তরের পর সফটওয়্যার এই ইঞ্জিনিয়ার চাকরি নিলেন কম্পিউটার টেকনোলজি সংস্থা ওরাকেলে। ইতিমধ্যেই মার্কিন নাগরিকত্ব নিয়ে খেলতে থাকেন আমেরিকার ঘরোয়া ক্রিকেটে। বাঁহাতি বোলার হিসেবে করতে থাকেন নজর কাড়া পারফরম্যান্স। আর এভাবেই একদিন খুলে যায় আমেরিকার জাতীয় দলের দরজা। আমেরিকার হয়ে দু হাজার উনিশ সালের মার্চ মাসে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক ঘটে সৌরভের। ওই বছরই ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয় পাপুয়া নিউগিনির বিরুদ্ধে। আমেরিকার হয়ে কুড়িটি টি টোয়েন্টি ম্যাচে তার সংগ্রহ কুড়িটি উইকেট, আর আটচল্লিশটি ওয়ানডে ম্যাচে পেয়েছেন তিয়াত্তরটি উইকেট।
বিশ্বকাপের প্রথম ম্যাচে কানাডার বিরুদ্ধে কোনো উইকেট পাননি সৌরভ, কিন্তু এদিন পাকিস্তানের বিরুদ্ধে চার ওভারে আঠারো রান দিয়ে তুলে নিয়েছিলেন দু উইকেট। তবে সৌরভের প্রকৃত সৌরভ ছড়ানো তখনও বাকি ছিল। একশো উনষাট রানে ড্র হয়ে যাবার পর সুপার ওভারের জন্য তার হাতে বল তুলে দেন ক্যাপ্টেন মনাঙ্ক প্যাটেল। সামনে পাকিস্তানের বিধ্বংসী নামি ব্যাটারেরা। ছ বলে আঠেরো রানের মধ্যে বেঁধে ফেলতে হবে পাকিস্তানকে, তাহলেই খুলে যাবে জয়ের দরজা। আর এই পরিস্থিতিতে মাত্র তেরো রানের মধ্যেই পাকিস্তানকে আটকে দিলেন সৌরভ। অসাধারণ জয় এনে দিলেন আমেরিকাকে। ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দেখিয়ে দিলেন কি করতে পারে আমেরিকার এই ক্রিকেট দল। রাতারাতি নায়ক হয়ে উঠলেন কোটি কোটি ক্রিকেট প্রেমীর চোখে। বিশ্বকাপে সৌরভদের হাত ধরে আমেরিকা কতদূর যেতে পারে সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও, আর দেখা হোক পরের ভিডিওতে। সাথে থেকো স্পোর্টস টেল বাংলায়।